আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগে একটা গান বলছিলাম, তো আসলে তারা কিন্তু অনেক সুন্দর কণ্ঠ, তারা তো কণ্ঠ থাকলেও তারা শর্মায় শর্মায় গান আসলে গাইতে পারেন না। আমি আসলে আরম্ভ করি আপনার। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
জানিয়ে বাদন চিরে গেলে কবু
কবু
আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
বুকে ধরে কত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম,
ভাগ্যের পরিহাসেরই নাম
যেন নিয়তির
কাছে বারে বারে
আসবে,
হেরে যায় আমি এমন মতো এত সুখী নয়তো কারো জীবন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গান আসলে খুব বেশি একটা পারিও না। আর আমার সামনে এক বড় ভাই আছেন, ভাই আই ভাই আছে।
হাই
গাইস, আসলে আমার পাশে আছেন এক বড় ভাই। ভাই ক্যামেরা দিয়ে আমরা সামনে না
না না সমস্যা নেই। না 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 থাক।
তো ভাই আসলে কোথা দিয়ে আসছেন ভাই?
আমি মোহাম্মদ সাইফুল শিপন, আমি হবিগঞ্জ সদর থেকে এসেছি। এই প্রথম আমার জেলার মধ্যে কিন্তু সাতছড়ি বাগান, সাতছড়ি জাতীয় উদ্যান কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি, এসে আপনাদেরকে দেখতে পেলাম। তা আমিও একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আর আপনারাও একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই আমিও রেকর্ড করলাম, আপনাদের ধন্যবাদ। ঠিক আছে, আপনার পেজের নাম কি ভাই?
আমার পেজ আবেগ প্রকাশ।
আবেগ প্রকাশ। সবাই সবাই আবেগ প্রকাশ এই পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কথা থাকবে এবং ফলো করে কথা থাকবে।
ধন্যবাদ ভাই। আসেন আরেক বড় ভাই, আসলে হয়তো অনেক লাজুক প্রকৃতি,
বড় ভাই দেখেন। অনেক লাজুক, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তো
কিন্তু আসলে ফেসবুকের ফলোয়ার দেখলে অনেকে ক্রাশ খাইতে পারে। আসলে অনেক সুন্দর মানুষ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যে জায়গাটা অবস্থান করছি সেটা হচ্ছে চুনারুঘাট সাতছড়ি জাতীয় উদ্যান।
হুম
আর আমার এই জেলার মধ্যে যে একটা ভালো একটা জায়গা আছে সেটা আমি নিজে জানতাম না। আজকে সাইফুল ভাইয়ের মাধ্যমে আমি এখানে আসছিলাম। আর আসার পরে এখানের মধ্যে যখন আমরা টাওয়ারের মধ্যে উঠি তখন বাইরের সাথে আমার দেখা, আর বাইরে ভিডিও করতেছে আর আমি সেদিক থেকে একটু দেখতেছি আর কি। আমি আসলে কোনো ধরনের কথাবার্তা কইতেও পারি না, ভিডিও বানাইতে পারি না। এই ফার্স্ট একটা ভিডিওর মধ্যে আমি আসছি এবং ভাইদের সাথে অ্যাটেন্ড করছি। অবশ্যই ভাইদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। আর আমার ছোটখাটো একটা পেজ আছে শাহান ওয়াইটি, ওইটার ভিতরে ঢুকবা, শীঘ্রই খুব শীঘ্রই দশ হাজার ফলোয়ার হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা খুব শীঘ্রই হাতের মধ্যে প্লে বাটনটা পাইবো, অবশ্যই একটু ঘুরে দেখে আর ভাইদের সবাই ভাইয়ের পেজটা সবাই ফলো দিবা এবং কমেন্ট করবা, ঠিক আছে?
ওয়াও, অস্থির অস্থির অস্থির। ধন্যবাদ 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 ধন্যবাদ।
টাটা, ধন্যবাদ।
আসলে আমার চাকরি নিয়ে।